সাংবাদিকতা হলো এমন একটা জিনিস যে পেপারের।
মত বিনিময়ের মাধ্যমে যতটুকু আমি করতে পেরেছি সকলকে আশানুরূপ হয়তো করতে পারিনি, তাই আপনাদের কাছে যদি ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীতে আবার আসছে সেই নির্বাচন, সেই বিশ্ব মানবতার নেত্রী জননেত্রী শেখ হাসিনা যাকে মনোনীত করবেন, মনোনয়ন দিবেন, সেই ক্ষেত্রে আমি তার পক্ষেই কাজ করব। আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি চান, আমি যেহেতু রানিং চেয়ারম্যান হিসেবে আছি দলীয়, আপনারা যদি বলেন তাহলে আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমিও একজন আশাবাদী, যদি অনুমতি দেন তাহলে আমি নৌকা প্রতীক চাই। আপনারা কি সেটা চান? যদি আপনারা সেটা চান সেই ক্ষেত্রে তাহলে ইনশাল্লাহ আমি দুহাত তুলে একটু জাগান, দুহাতটা তুলে যে আমি সেই ক্ষেত্রে আপনাদের দোয়া নিয়ে নামতে চাই। যদি আমি মনোনয়ন পাই ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো, আপনাদের পাশে পাবো। আর আমি না পেলে আমার দলীয় যে পাবে তার পক্ষেই আমার সব সময়ের জন্য মনের দুয়ার থেকে আমি সব সময় কাজ করব, শতভাগ কাজ করব। দলের বাইরে কোনো সময় আপনারা যাবেন না। অনেকে আছে লেবাসধারী, আজকে নেতা নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিশ্ব মানবতার নীতি জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশনা, দলীয় যে নিয়ম কানুন, দলের বিরুদ্ধে যারা কাজ করবে, যারা বিদ্রোহী ছিল তারা এবার আর ফর্ম কিনতে পারবে না। তারা ফের যারা দলের জন্য কাজ করে তারাই নমিনেশন ফর্ম কিনতে, দলীয় ফর্ম কিনতে পারবে। তো গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক মনা দেশ, বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল, যে কোনো ব্যক্তি এই দল থেকে নমিনেশন চেতে পারে, এটা কোনো বাধা বিপত্তি নেই, হিংসাত্মক মনোভাব আমার মধ্যে নেই, প্রতিহিংসা নেই। আমি চাই দলের স্বার্থে আমার প্রিয় নেত্রীর আদেশ নির্দেশ করবে প্রতিটা ক্ষেত্রে সব সময় আচরণ বিধি মেনে আমার প্রিয় নেতা নির্দেশ ক্রমে প্রতিটা কাজ করতে চাই, আওয়ামী লীগের নেতৃত্ব লোকের নির্দেশ ক্রমে এবং আমার নেতা কর্মীদের নিয়ে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীতে যে নির্বাচন আসছে আপনারা সতর্ক থাকবেন, যে কমিটিগুলো করবেন কোন পদের এবং কোন পদের কমিটি করবেন না। দেখে শুনে যারা প্রকৃতপক্ষে সবই তো আওয়ামী লীগের, তার মধ্যে থেকে দেখবেন কারা কাজ করে। আমার দরকার কাজের লোক, আমার কোনো ভালো লোকের দরকার নেই। সেই ক্ষেত্রে।